আর আর না, আর ছোট করো, ছোট করো, যা ভাই যা, চলে যাও। ওজন বলবে, আর জিজ্ঞেস করে গরুর দাম কত, এই আর কোথা থেকে কোন পর্যন্ত, বারাসাত থেকে পাঁচ মিনিট, কি বলছে?
তো আমি এতক্ষণ দেখাচ্ছিলাম আপনাদের যে একটি বয়েল এবং একটি গাভী খুলেছিল, তো আপনাদের দেখানোর জন্য, এবং আমি আপনাদের এতক্ষণ এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছিলাম। তো যে ভাইয়ের গরু আজকে সেই ভাই আমার সামনে আছে। তো ভাই আপনার নামটা একটু বলবেন?
ইমরান মোল্লা,
ইমরান মোল্লা। আচ্ছা, আপনার বাড়ির লোকেশান একটু বলবেন?
দক্ষিণ বারাসাত থেকে পাঁচ মিনিট।
দক্ষিণ বারাসাত থেকে পাঁচ মিনিট আপনার বাড়ি আসতে হবে। আপনার আপনার এই বাড়ির জায়গা যে আপনি যেখানে আপনার খাটালটা আছে, এই এখানকার অ্যাড্রেসটা কি?
হরিনামপুর, হরিনামপুর গোপুর বিল্ডার।
হরিনারায়ণপুর, হরিনারায়ণপুর গোবর বিল্লাস। তো আপনার কাছে এটা আছে কতদিন একটু বলবেন?
দশ মাস
দশ মাস। এটা কি জাত আছে? এটা আন্দারা, পিওর আন্দারা তো?
আন্দারা,
আচ্ছা, এখন এই যে গাভীটা আপনার কাছে আছে কতদিন?
দশ মাস।
দশ মাস আছে। বয়স কি হবে? চার বছর। ওজন কি বলছেন, কি ভাবছেন যে ওজন কত হবে আপনার কাছে?
দশ মণ প্লাস বলছেন ওজন।
গরু তেষট্টি ইঞ্চি হাইট আছে,
হ্যাঁ, কি বলছেন?
গরু তেষট্টি ইঞ্চি হাইট আছে,
ও হাইট আছে তেষট্টি ইঞ্চি, কোমর থেকে তেষট্টি ইঞ্চি হাইট। আর সামনে থেকে কত হবে?
সামনে তো বাড়বে।
একটু বাড়বে। তো আমাকে বলছে গরুর এই পেছন থেকে তেষট্টি ইঞ্চি হাইট এবং সামনে হাইট আমি বাদ দিচ্ছি, পেছন থেকে হচ্ছে মেন মাপ। তো পেছন থেকে তেষট্টি ইঞ্চি হাইট, খুব বড় লম্বা চওড়া আছে মাশাআল্লাহ, পুরো তৈরি আছে, সম্পূর্ণ তৈরি। ভিডিওটা পোকা মরে যাবে থাকতে গেলে। মাশাআল্লাহ, সুপার বয়েল, পাঞ্জাব বুল বলছে যে এটা পাঞ্জাব বুল বয়েল। ভাই আমাকে বললো যে এটা পাঞ্জাব বুল। মাশাআল্লাহ, খুব সুন্দর ঝুঁট, ঝুঁট খুব সুন্দর এবং সামনের ফিনিশিংটা খুবই সুন্দর। শিংটা দেখতে পাচ্ছ, শিংটা খুবই সুন্দর শিং, গলার পাতাও ভালো আছে দেখতে পাচ্ছ, গলার পাতা ঝুলছে, খুব সুন্দর মাশাআল্লাহ। পুরো সম্পূর্ণ খুব সুন্দরভাবে তৈরি করেছে এবং খুব সুন্দর কালেকশন আমি এটুকু বলতে পারি। আর ওখানে যাও না, ওই ওখানে দাঁড়াও। এটা কি বয়েল বলছেন? আমার দিকে তাকান, এটা কিসের? পাঞ্জাব বুল। এটা আপনার কাছে আছে কতদিন? এটাও দশ মাস, ওটাও দশ মাস আছে। তো বলছে গাবিটা আছে দশ মাস, ওটা হচ্ছে আন্দারা গাবি, আমি এতক্ষণ দেখাচ্ছিলাম। আর এটা হচ্ছে পাঞ্জাব বুল বলছে, এটা আছে দশ মাস। আচ্ছা, এর ওজন কি ধরেছেন এখন যা তৈরি আছে? চোদ্দ মণ প্লাস। আপনার কাছে আছে বললেন দশ মাস, এর বয়স কি আছে জানেন? চার বছর মাশাআল্লাহ। তো বলছে পাঞ্জাব বুল, মাশাআল্লাহ খুব সুন্দর ঝুঁট এবং খুব সুন্দর ফিনিশিং মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর ফিনিশিং। হ্যাঁ একটু ভাই ঘুরিয়ে দিন তো। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর কালেকশান আমি আপনাদের দেখাচ্ছি আজকের। মাশাআল্লাহ, খুব সুন্দর ঝুঁট আমি দেখাচ্ছিলাম প্রথম থেকে। পেছনের সাইডের ল্যাচ খুব সুন্দর ল্যাচ দেখতে পাচ্ছ, খুব সুন্দর ল্যাচ, ল্যাচের কাটিংও ভালো। তো ভাই একটা কথা বলুন, আপনি কি এই দুটো তো বিক্রয় করবেন বলছিলেন, দুটো সব বিক্রয় করবেন? কেউ যদি পছন্দ করে কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবেন? আমার দিকে তাকান, কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবেন?
হ্যাঁ বলুন, আমাকে মোবাইল নাম্বার দিলে আমাকে ফোন করবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার দিলে আপনার সঙ্গে যোগাযোগ করবেন। তো ভাই বলছে যে দাম দক্ষিণা আমি কিছু বলবো না, তো মোবাইল নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন যদি আপনাদের মাসাল এরকম যদি বয়েল পছন্দ হয়। আর তার পাশাপাশি যে গাভীটা আমি এতক্ষণ দেখাচ্ছিলাম, মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর গাভী দেখতে পাচ্ছ। আন্ধ্রা গাভী এরকম খুবই কম দেখা যায়। আন্ধ্রা গাভী আমি আপনাদের অনেক ভিডিও করে দেখিয়েছি, কিন্তু এত হাইট বা এত মানে মোটা সোটা খুব মানে সব দিক থেকে ওকে, এটুকু বলতে পারি। তো এতক্ষণ দেখাচ্ছিলাম আমি একটি আন্ধ্রা গাই, তো আমার সামনে আছে, আর এবং তার পাশে আমি এতক্ষণও দেখাচ্ছিলাম এইটা, এই পাঞ্জাব বুল। অবশ্যই ডেসক্রিপশন বক্সের নাম্বার থাকবে, আপনারা দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন।
ওটা ঘুরে ওই পথে ঘুরে যাবে একটু, ওই পথে ঘুরে দাও তো একটু।
ভাই একটু ঘুরিয়ে দিন না, একটু দেখুক সবাই।
ওরে ওই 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 চলে আসতে চাইছে, দাও না। ও চলে আসবে, চলে আসবে, আসুক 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 আসুক। আরে ওইটা বারবার টানলে তো চলে যাবে।
হ্যাঁ, এই কি আছে? যা করে না, চলে গেলে মারা যাবে। না না, গরু গরম হয়, গরু গরম না, ওই রাত করবেন।
তুই দোকানে যাবি? বাস, ওই বাস, দোকান তুই দোকান যাবি? শোনো।